তৃতীয় ধাপের উপজেলা নির্বাচনে চারশো একাশি জন চেয়ারম্যান পদপ্রার্থীর মধ্যে তিনশো পনেরো জনই ঋণগ্রস্ত। এর মধ্যে একজনেরই ঋণ একশো পঁচাশি কোটি টাকা। প্রার্থীদের দুশো সাতাশ জনের বিরুদ্ধে অন্তত একটি করে মামলা রয়েছে। আর তিন পদে মোট এক হাজার চারশো উনিশ প্রার্থীর মধ্যে কোটিপতি একশো ছয় জন। তৃতীয় ধাপের উপজেলা নির্বাচনে প্রার্থীদের হলফনামা বিশ্লেষণ করে এক গবেষণা প্রতিবেদনে এসব তথ্য জানিয়েছে টিআইবি।
গরম গরম রুটি, সাথে সুজির হালুয়া, দুর্দান্ত জুটি। তবে জুটি জমাতে চাই তীর আটা ময়দা সুজি, কারণ তীর ছাড়া আমার চলেই না।
উপজেলা নির্বাচনে প্রার্থীদের হলফনামা বিশ্লেষণের ধারাবাহিকতায় তৃতীয় ধাপের চোদ্দশো উনিশ প্রার্থীর তথ্য উপাত্ত বিশ্লেষণ করে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ।
প্রায় দ্বিগুণের বেশি বেড়েছে বছরে দশ লাখ টাকা আয় করা প্রার্থীর সংখ্যা।
গবেষণা প্রতিবেদনে উঠে আসে প্রার্থীদের বাইশ ভাগই ঋণগ্রস্ত, আর চেয়ারম্যান পদপ্রার্থীদের মাঝে প্রায় সাতষট্টি ভাগ ব্যবসায়ী।
করে ঋণ রাখতে পারে, সেটা কিন্তু অবৈধ কখনো বলা যাবে না। যে বিশাল যখন বড় বড় পরিমাণ বড় অঙ্কের ঋণ হয় তখন প্রশ্নটা ওঠে সেটিকে আসলে বৈধ প্রক্রিয়ায় নেওয়া হয়েছে কিনা এবং সেটি আবার খেলাপির পর্যায়ে চলে যাচ্ছে কিনা। এমন একটা জায়গায় চলে আসে, এটা এক ধরনের প্রাতিষ্ঠানিক রূপ লাভ করেছে। রাজনীতি এখন ব্যবসার হাতে জিম্মি হয়েছে।
সংস্থাটির চেয়ারম্যান জানান, তৃতীয় ধাপের প্রার্থীদের মাঝে অন্তত দশটি করে মামলা আছে ছয় প্রার্থীর বিরুদ্ধে।
বৈধ আয়ের সাথে বৈধ আয়ের নির্ভর করে দিচ্ছেন, তারা তিরিশ শতাংশ কর আরোপ করা সেই দেশে চোদ্দশো উনিশ জন প্রার্থীর মধ্যে মাত্র সাতচল্লিশ জন কর রিটার্ন দিয়েছেন।
টাঙ্গাইলের কালিহাতীর এক চেয়ারম্যান পদপ্রার্থীর নাম আছে সর্বোচ্চ সাতাশটি মামলা।
এটা কি আমাদের দেশে সম্ভব? উপজেলা পর্যায়ে যারা জনপ্রতিনিধি হতে যাচ্ছেন তাদের মাত্র মধ্যে মাত্র বিয়াল্লিশ জন কর দিয়েছেন বলে তথ্য পাওয়া গেছে।
তৃতীয় ধাপে মন্ত্রী ও এমপিদের অন্তত আঠারো জন স্বজন নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন, যা প্রথম দুই ধাপের চেয়েও বেশি।
নির্বাচনে দলীয় আদর্শ বা রাজনৈতিক আদর্শের কোনো উপস্থিতি নেই বললে চলে। এখানে আসলে ক্ষমতা থাকতে হবে।
প্রতিবেদনের সারসংক্ষেপে টিআইবি জানায়, গেল পাঁচ বছরে অস্থাবর সম্পত্তিতে উপজেলা পরিষদের জনপ্রতিনিধিরা সংসদ সদস্যদেরকেও পেছনে ফেলেছেন।
তৃতীয় হচ্ছে যেভাবে দেওয়া হয় বৈধতা সংকটটা, সেটা হচ্ছে বৈষম্যমূলক। কারণ যারা বৈধ মানে বৈধতা কারো কাছে বৈধতা দেওয়ার জন্য শুধুমাত্র রাজনীতি, জনপ্রতিনিধিত্ব, এর মধ্যে জনস্বার্থের কোনো উপস্থিতি এই এক্ষেত্রে নেই।
Farhana Nancy, Jamuna news, Dhaka.